বন্ধুরা, Srimad Bhagavad Gita এমন একটি শক্তিশালী ধর্মগ্রন্থ যা মানুষকে বাঁচতে শেখায়। জীবনে সব রকমের শিক্ষা আমরা এই গীতা থেকেই পেয়ে থাকি। আর গীতা পাঠের যে কত মাহাত্ম্য রয়েছে সেটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই বলেছেন। গীতা পাঠে মানুষের সকল অমঙ্গল নাশ হয়, গীতা পাঠে মানুষের সকল মনের আশা পূর্ণ হয় এবং শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ হয়। এছাড়াও অসংখ্য মাহাত্ম্য রয়েছে গীতা পাঠের। তাই আমাদের নিত্য অবশ্যই কিছু সময় গীতা পাঠ করা উচিত। তবে গীতা পাঠের জন্য ধৈর্য ও সময় দুটোরই প্রয়োজন, যা আজকাল মানুষের কাছে খুবই কম আছে। আজ মানুষের বিভিন্ন কর্মব্যস্ততার মাঝে গীতা পাঠের সময় পান না। তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও কাজের চাপে তারা গীতা পাঠ করতে পারেন না। আমাদের শাস্ত্রে কলিযুগ সম্পর্কে বলা আছে, কলিযুগে মানবজাতি এতটাই জটিল হয়ে উঠবে যে তাদের কাছে গীতা পাঠ করার সময় কিংবা সুযোগ কোনোটাই থাকবে না। তবে আমরা সকলেই জানি গীতা পাঠ ও কৃষ্ণ নাম জপ করা ছাড়া কলিযুগে কোনো মুক্তির রাস্তা খোলা নেই। তবে এই সমস্যার প্রতিকার কি, এই সম্পর্কে বলা হয়েছে। এই প্রতিকার মানলে আপনারা সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ করতে পারেন। তাই আজ আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আমাদের শাস্ত্রে বর্ণিত সেই প্রতিকার সম্পর্কে আপনাদেরকে বলতে চলেছি, যার মাধ্যমে আপনারা সম্পূর্ণ গীতা পাঠের ফল পাবেন, জীবনের সকল বাধা বিপত্তি কেটে যাবে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Iswar Bhakti ইউটিউব চ্যানেলে, যেখানে সনাতন ধর্ম, হিন্দু ধর্ম সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমি নিয়ে আসি আপনাদের জন্য। তাই এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আর ভিডিওটি দ্বারা উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এক গ্রামে শঙ্কর নামে এক মূর্তি নির্মাতা বাস করত। সে মাটি দিয়ে দেবদেবীর মূর্তি নির্মাণ করত। সে খুব আনন্দের সঙ্গে এই কাজ করত। এমনই একদিন সকালবেলায় সে যখন ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি নির্মাণ করছিল, তখন সে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে কথা বলতে লাগলো। সে ভগবানকে বলল, হে ভগবান, আমি আপনার এত মূর্তি নির্মাণ করেছি, কিন্তু ভাবলে খুব কষ্ট হয়। নিরক্ষর হওয়ার কারণে আমি আপনার লীলা কাহিনী পাঠ করতে পারি না। আমারও খুব ইচ্ছা হয় গীতা পাঠ করতে। হে ভগবান, আপনি তো জানেন আমাদের গ্রামে আপনার একটা মন্দির রয়েছে, সেখানে একজন পুরোহিত বাস করেন। তিনি মন্দিরের ভক্তবৃন্দদের ভক্তি সহকারে গীতা পাঠ করে শোনান, কিন্তু আমি সেই গীতা পাঠ শুনতে যেতে পারি না, কারণ আমি যদি মূর্তি সময়ে নির্মাণ করতে না পারি তাহলে আপনার ভক্তরা আপনার পূজা দিতে পারবেন না। তাই আমি সারাদিন মূর্তি নির্মাণ করে যাই আর আমার গীতা পাঠ শোনা হয় না। হে ভগবান, আমি শুনেছি গীতা পাঠ কিংবা শ্রবণ করলে জীবনের সব দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়, তবে এর কোনোটাই আমি করে উঠতে পারি না। তবে কি ভগবান, আমি কখনোই আমার দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবো না? ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে কথা বলতে বলতে সেই মূর্তি নির্মাতার চোখে জল চলে এলো, কারণ তার জীবনে অনেক দুঃখ কষ্ট ছিল যার থেকে সে মুক্তি পেতে চাইতো। সে তার একমাত্র মেয়ের সঙ্গে বাস করত আর তার মেয়ের খুব কঠিন একটা রোগ হয়েছিল, যার কারণে মূর্তি নির্মাণের পরে তাকে বাড়ির সকল কাজ করতে হতো, অসুস্থ মেয়ের দেখাশোনা করতে হতো। বৈদ্য বলেছিল সবসময় মেয়ের পাশে থাকতে, তাই সে মেয়েকে ছেড়ে কোথাও যেতে পারতো না। সেই কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও তার মন্দিরে গিয়ে গীতাপাঠ শোনা হতো না। সে কেবল মন্দিরে যেত সকালে পূজার প্রসাদ নিতে এবং এরপরে সে সেই প্রসাদ সে নিজের মেয়ের সঙ্গে ভাগ করে নিত। এমনই একদিন যখন সে প্রসাদ নিতে মন্দিরে গেল, তখন হঠাৎ করে তার চোখ পড়ল ভগবান শ্রীকৃষ্ণের দিকে। তার মনে হলো ভগবান যেন তাকে পুরোহিতের কাছে যাওয়ার আদেশ দিচ্ছেন। ভগবানের আদেশ অনুসারে সে পুরোহিতের কাছে গিয়ে বসল। পুরোহিত ব্রাহ্মণ তখন চোখ বন্ধ করে কৃষ্ণ নাম জপ করছিল। তিনি দৈবজ্ঞানে বুঝতে পারলেন কোনো এক অসহায় ব্যক্তি তার কাছে এসেছে। তৎক্ষণাৎ পুরোহিত ব্রাহ্মণ চোখ খুলে বললেন, কি হয়েছে তোর? মূর্তি নির্মাতা তখন নিজের সকল দুঃখের কথা পুরোহিতকে জানালো এবং বলল সে জানে কলিযুগের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তির পথ হলো কৃষ্ণ নাম জপ করা ও গীতা পাঠ করা, কিন্তু সে নিরক্ষর হওয়ার কারণে সে কখনো গীতা পাঠ করতে পারেনি। তখন পুরোহিত তাকে বলল, আমি তোর কষ্ট বুঝেছি, তুই নিয়মিত স্নান করে শুদ্ধ পোশাকে পবিত্রভাবে বসে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে তিনবার গীতার সর্বপ্রথম শ্লোক ও সর্বশেষ শ্লোক জপ করবি, এতে তোর সকল দুঃখ কষ্ট কেটে যাবে, তুই সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ করতে পারবি। এই কথা বলে পুরোহিত শ্লোক দুটো উচ্চারণ করে মূর্তি নির্মাতাকে মুখস্থ করিয়ে দিলেন। তারপর থেকে নিয়মিত সেই মূর্তি নির্মাতা সকালবেলায় উঠে স্নান করে শুদ্ধ পোশাকে পবিত্রভাবে বসে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে গীতার সর্বপ্রথম ও সর্বশেষ শ্লোক দুটো উচ্চারণ করে পড়তে লাগলো।
যখন সে গীতার শ্লোক দুটি উচ্চারণ করে পড়ত, তখন সেই শ্লোক দুটি তার অসুস্থ মেয়ে শুয়ে শুয়ে কান পেতে শুনত। এইভাবে সে নিয়মিত শ্লোক দুটি জপ করতে থাকলো। ধীরে ধীরে তার জীবন থেকে অর্থকষ্ট দূর হতে থাকলো। বৈদ্য তার মেয়ের চিকিৎসা করতে এসে বলল, কোনো এক অলৌকিক কারণে তোমার মেয়ের শরীর সুস্থ হয়ে উঠছে। তারপরে একদিন সেই মূর্তি নির্মাতার জীবন থেকে সকল দুঃখ কষ্ট দূর হয়ে গেল এবং তার মেয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। তখন সেই মূর্তি নির্মাতা বুঝতে পারল ভগবান শ্রীকৃষ্ণের গীতার এই দুটো শ্লোকের মহিমা। বন্ধুরা, শ্লোক দুটো এইবার শুনুন। গীতার সর্বপ্রথম শ্লোক হলো, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। সর্বশেষ শ্লোকটি হলো, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীবিজয় ভূতির্ধ্রুবা নীতির্মূর্তি মম। বন্ধুরা, এই শ্লোক দুটির বিষয়ে বহু বছর আগে মহাসাধক শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব তার শিষ্যদের উদ্দেশ্যে বলেন যে, যদি কর্মব্যস্ততার কারণে একান্তই গীতা পাঠের সময় না পাও, তাহলে এই দুটো শ্লোক এক মনে নিয়মিত পাঠ করবে এবং ভগবানকে স্মরণ করবে, এতে সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ হবে। বন্ধুরা, এই শ্লোক দুটো যদি আপনারা নিয়মিত প্রতিদিন পাঠ করতে পারেন, তবে আপনাদের জীবনে সকল দুঃখ কষ্ট দূর হবে। তবে অবশ্যই আপনাদের প্রত্যেকের চেষ্টা করা উচিত নিয়মিত গীতা পাঠ করার এবং সঙ্গে একটা ছোট গীতা অবশ্যই রেখে দেওয়ার। যখনই কোনো সময়ে সময় হবে তখনই অল্প অল্প করে গীতার শ্লোক দুটো পাঠ করে তার অর্থ বুঝে জীবনে পালন করতে হবে। এভাবেই আমাদের জীবনে শ্রীকৃষ্ণের কৃপায় পরিবর্তন আসবে। তবে একান্তই যদি কোনো উপায় না থাকে, তাহলে অন্তত প্রথম শ্লোক এবং শেষ শ্লোকটি অবশ্যই পাঠ করবেন। নিয়মিতভাবে শ্লোক দুটিকে পাঠ করলে জীবনের সকল বাধা বিপত্তি দূর হবে, এমনকি মৃত্যু ভয়ও কেটে যাবে। তাই কোথাও যাত্রা করার আগে, শুভ কাজ করার আগে এই শ্লোক দুটিকে অবশ্যই পাঠ করবেন। হরে কৃষ্ণ।